নমস্কার বন্ধুরা, সংকটনাশিনী এই দুর্গা স্তোত্রম মাত্র এগারো বার শ্রবণ বা পাঠ করলে সর্ববাধা বিপদ থেকে মুক্তি লাভ করা যায়। যত বড়ই বাধা হোক না কেন, যত বড়ই বিপদে থাকুন না কেন, এই মন্ত্র এগারো বার শোনা মাত্রই আপনি নিজেই বুঝতে পারবেন এই সংকটনাশিনী দুর্গা স্তোত্রম কতটাই শক্তিশালী। মন্ত্রটা আমি মাত্র এগারো বার পাঠ করব। তার আগে আপনারা ভিডিওটা একটা লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টসে লিখবেন জয় maa durga, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। শুনুন সবাই। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। দেহি দেবী সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরমসুখম রূপং দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সধা নমস্তুতে। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। দেহি দেবী সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরমসুখম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সধা নমস্তুতে। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। দেহি দেবী সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরমসুখম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সধা নমস্তুতে। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। দেহি দেবী সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরমসুখম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সধা নমস্তুতে। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। দেহি দেবী সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরমসুখম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জয়ী। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সদা নমস্তুতে। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। দেহি দেবী সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরমসুখম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জয়ী। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সদা নমস্তুতে। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। দেহি দেবী সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরমসুখম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জয়ী। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সদা নমস্তুতে। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। দেহি দেবী সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরমসুখম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জয়ী। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সদা নমস্তুতে। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। দেহি দেবী সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরমসুখম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জয়ী। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সদা নমস্তুতে। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। দেহি দেবী সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরমসুখম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জয়ী। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা সদা নমস্তুতে। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিত মনুষ্যমৎ প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। দেহি দেবী সৌভাগ্যম আরোগ্যম দেহি দেবী পরমসুখম রূপম দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জয়ী। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সোহা সদা নমস্তুতে। ধন্যবাদ।